Hi guys, welcome to my channel. আজকে আমরা কথা বলবো রোশনাই ধারাবাহিকের। রোশনাই ধারাবাহিকে কিছু নতুন চমক হতে চলেছে। এর আগের এপিসোডে আমরা দেখতে পেয়েছি রোশনাইকে পাল্টে দেওয়া হয়েছে, অনুষ্কা গোস্বামী জায়গায় তিয়াশা লেপচাকে নেওয়া হয়েছে। আর সেখানে রোশনাইয়ের সাথে রাজেশের বিয়ে হচ্ছিল, আর সেখানে অর্ণব যেয়ে রাজেশ আর রোশনাইয়ের বিয়েটা আটকে দিল। বিয়েটা বন্ধ করে অর্ণব বাড়িতে ফিরল, আর সেখানে অর্ণব গরিমার সাথে বিয়ে করতে বসলো, আর সেখানে রোশনাইকে নিয়ে এলো। অর্ণব গরিমাকে বিয়ে করতে যাচ্ছিল, আর সেখানে যে বিয়ে করাচ্ছিল তিনি বিয়েটা বন্ধ করে দিল। যখনই অর্ণব গরিমাকে সিঁদুর পরাতে গেল তখনই বিয়েটা বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।